বাংলাদেশ থেকে বৈধ পথে জনশক্তি নিতে আগ্রহী ইতালি। সচিবালয়ে দেশটির স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে দ্বিপাক্ষিক বৈঠক শেষে কথা জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। জানান, কোস্টগার্ড, বিজিবি ও পুলিশের প্রশিক্ষণ বিষয়ে সহযোগিতা চাওয়া হলে সম্মতি দিয়েছে ইতালি।
একটু ভালো করে বাঁচা আর একটু বেশি রোজগারের আশায় দেশের অনেকেরই পছন্দের গন্তব্য ইতালি। এজন্য কেউ কেউ জীবনের ঝুঁকি নিয়ে অবৈধভাবে পাড়ি দেন ভূমধ্যসাগর। এভাবে পার হতে গিয়ে প্রাণও যাচ্ছে কারো কারো। তাই বাংলাদেশ থেকে বৈধ পথে ইতালি যাওয়ার জন্য তাগাদা দেয় দেশটি। বর্তমানে ইতালিতে যেতে ইচ্ছুক প্রায় 50,000 বাংলাদেশের ভিসা প্রক্রিয়া আটকে আছে। এমন বাস্তবতার মাঝেই ঢাকা সফরে এসেছেন দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী মাত্তেও পিয়ান্তেদোসি। বিকেলে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে তাকে দেয়া হয় গার্ড অব অনার। পরে স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে ঘণ্টাব্যাপী দ্বিপাক্ষিক বৈঠকে উঠে আসে অভিবাসন, নিরাপত্তা সহ নানা ইস্যু। ব্রিফিংয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা জানান, বৈধ পথে বাংলাদেশ থেকে জনশক্তি নিতে আগ্রহী ইতালি। দেশটিতে বসবাস করা যেসব বাংলাদেশের বৈধতা নেই তাদেরও বৈধতা দেওয়ার অনুরোধ জানানো হয়েছে।
ওনারা নতুন করে লোক নেবে, বাট প্রপার চ্যানেলে যেতে হবে, একটা লিগ্যাল মাইগ্রেশন, লিগ্যালভাবে ভিসা নিয়ে ওনাদের। যেমন অনেক সময় আছে তো আমাদের অন্য দেশের ভিসা নিয়ে যাইয়া ওখান থেকে কোনো সাগর ক্রস করে চলে যায়, ওইটা যেন না হয়। অবৈধ ব্যাপারে উনি খুব একটা প্রশ্ন আমাদের উঠায় নাই, তাদের রিকোয়েস্ট করছি এইভাবেও যারা গেছে তাদের জন্য বৈধতা দিয়ে দেয়।
স্বরাষ্ট্র উপদেষ্টা জানান, coast guard, police, border guard বাংলাদেশের বিষয়ে ইতালিকে সহযোগিতা বাড়ানোর অনুরোধ করা হলে সম্মতি দেন মাত্তেও পিয়ান্তেদোসি।
এই ধরনের সহযোগিতা হলো ধরেন যে এই যে বিভিন্ন ধরনের ঘটনাগুলি ঘটে, এই যে ট্রেনিংটা, এটা মেনলি ক্যাপাসিটি বিল্ডিংয়ের ট্রেনিং, এটা mainly training.
Swapnil Shahriar Shishir, Channel 24, Dhaka.